قال النبي صلى الله عليه وسلم: لا يقعد قوم يذكرون الله تعالى إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده. আল্লাহর কিছু গোলাম, আল্লাহর কিছু পেয়ারা বান্দারা, আল্লাহর কিছু মহাব্বতের বান্দারা, তারা জানে এই যে মজলিসগুলার ভিতরে আল্লাহ তাআলা বৃষ্টি দেয়। বৃষ্টি যেমন আসমান থেকে জমিনে মানুষের উপরে সুন্দরভাবে জমিনে পড়ে, আল্লাহর পেয়ারা বান্দারা তারা জানে এই মজমার ভিতরে আল্লাহ তাআলা বৃষ্টির ন্যায় পানি যেমন দুনিয়াতে নাজিল হয়, আল্লাহ তাআলা এই মজমার ভিতরে রহমত আসমান থেকে বৃষ্টি যেমন জমিনে পড়ে, আল্লাহ তাআলা রহমত এই মজমার উপরে পড়ে যায়। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। وقال النبي الصادق المصدوق رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলেই মহব্বতে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. रहे मेरे मस्कन हवाली काबा, रहे मेरे मस्कन हवाली काबा, बने मेरे मदफन दियारे मदीना। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लू अलैहि व आलिही। मैं दूर हो मजबूर हो ऐ सय्यद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सय्यद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कायस के मानंद नहीं आशिक लैला, मैं कायस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ये जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहां जिसकी तजल्ली से उजाला। सदक़ल्लाहु मौलाना अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल करीम व नहनु अला ज़ालिका लमिनश शाहिदीन वश्शाकिरीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
আলহামদুলিল্লাহ, মাদ্রাসায়ে দ্বীনিয়া দারুল উলুম মাদানিয়া বাওয়াইখোলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলে স্বনামধন্য সভাপতি সাহেব মুআজ্জাজ মুকাররম হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই জালিসুর রহমান বেহেশতের বাগানে একত্রিত হয়ে কিছু কথা বলা এবং শোনার মতো ব্যবস্থাপনা যে মহান মালিক আমাদেরকে করে দিলেন, আমরা সকলেই সে মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করে নিয়ে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, যে নবীকে আমরা আমাদের জীবনের চাইতেও বেশি ভালোবাসি, জানের চাইতেও বেশি ভালোবাসি, সরকারে দো আলম নবী, রহমাতাল লিল আলামিন নবী, সেই নবীজির উপরে সংক্ষিপ্ত দরুদ শরীফ পড়ে নিচ্ছি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজিরিন, দুনিয়ায় মানুষ গুনাহের দিকে দ্রুতগামী ঘোড়ার ন্যায় ছুটছে, কে কত বেশি গুনাহের কাজ করতে পারে প্রতিযোগিতা চলতেছে, কে কত বেশি গুনাহের কাজ বেশি বেশি করতে পারে। কিন্তু আল্লাহর কিছু মুমিন পেয়ারা বান্দারা আছে যারা খুঁজে দুনিয়াতে এমন দ্বীনি মজমা কোথায় হয়, মজলিস কোথায় হয়, এমন মজলিস যখন কোথায় হয় আল্লাহর পেয়ারা বান্দারা আর ঘরে বসে থাকতে পারে না, তারা সবাই ওই মজলিসে উপস্থিত হয়ে যায়। কারণ তারা জানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছে, কারণ এই মজমাগুলার চতুর্দিকে আল্লাহ তাআলার ফেরেশতারা বেষ্টনী দিয়ে রাখে। এই যে আজকে মাদ্রাসাই দ্বীনিয়া দারুল উলুম মাদানিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এই মাদ্রাসার পিছনে এই এলাকাবাসী যেমন তাদের সর্বোচ্চ আপ্রাণ চেষ্টা করে মাদ্রাসাকে এই পর্যন্ত এনেছেন, আপনাদের এই এলাকারই কৃতি সন্তান হযরতুল আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব হুজুরের অক্লান্ত পরিশ্রম এবং ভালোবাসা এই এলাকার ভিতরে এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা চমকায়া দিয়েছে। কারণ সে জানে আমি আমার এই এলাকায় যদি একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে এই ছোট্ট ছোট্ট সোনামণিরা তারা সকালবেলায় মক্তবে এসে কোরআনের আজমত, কোরআনের ভালোবাসা, কোরআনের প্রেম তাদের অন্তর যখন এই ছোট্ট বয়সে এই সোনামণিরা গ্রহণ করবে, তাহলে এই ছোট্ট বয়সে কোরআনে মজমায় লেখাপড়া করার কারণে সে পরবর্তীতে ডাক্তার হোক, বিচারপতি হোক, এলাকার জনপ্রতিনিধি হোক, কোনো অসুবিধা নাই। ওই যে সকালবেলায় যে মক্তবে কোরআন পড়েছে, আল্লাহ তাআলা এর কারণে কোরআনের নূর তার অন্তরের ভিতরে ঢেলে দিচ্ছে। মোহতারাম হাজিরিন, এজন্য অত্র এলাকা যে সমস্ত আমার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, মা বোনেরা আমার আওয়াজ শুনতেছেন, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করে বলবো, দেখেন আপনার সন্তান ডাক্তার হোক অসুবিধা নেই, ইঞ্জিনিয়ার হোক অসুবিধা নেই, কিন্তু ছোট্টবেলায় কোরআনুল কারীমের সংস্পর্শে আসুক আর সারাটি জীবন এই কোরআনের নূরে তার জীবন আল্লাহ তাআলা আলোকময় করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য এলাকার সমস্ত মুসল্লি তাদেরকে আমি বলতে চাই, কোরআনের সাথে থাকবেন, কোরআনকে ভালোবাসবেন, কোরআনকে মহাব্বত করবেন। এই যে কোরআনকে ভালোবাসার কারণে এই এলাকার ভিতরে যে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, ছাত্রদের সাথে কথা বলবেন, উস্তাদদের সাথে কথা বলবেন। আল্লাহ তাআলা যখন একটা হাফেজ সাহেবকে বলবেন, যাও আজকে তোমার যাকে ইচ্ছে মনে চায় এমন 10 জনকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাও। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকার ভিতরে বলেন,
قال النبي صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار.
আজকে এই যে মাদ্রাসায়ে দ্বীনিয়া দারুল উলুম মাদানিয়া আপনাদের এই কষ্টে অর্জিত টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, কারো টাকা পয়সা নেই সুন্দর পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, এতে লাভ কি হবে শুনেন বাজানেরা। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোরআনের হাফেজ যারা, যারা হারামকে হারাম মানিয়া হালালকে হালাল জানিয়া তাদের জীবন পরিচালনা করেছে, এমন দামি হাফেজ সাহেবদেরকে আল্লাহ তাআলা কঠিন ওই দিনে, যেদিন মা তার ছেলেকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, মা তার সন্তানকে দুনিয়াতে কত ভালোবাসে, সন্তান যদি অসুখে পড়ে যায় সবাই তখন ঘুমিয়ে পড়ে, মা অসুস্থ সন্তানকে রেখে কখনো ঘুমায় না, যায় নামাজটা বিছায়া রবের কাছে কান্নাকাটি করে বলে, আল্লাহ আমার সন্তানকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, আজকে কয়েকটা দিন যাবৎ আমার সন্তানটা অসুস্থ হয়ে বিছানায় পড়ে রয়েছে। আল্লাহ, দুনিয়ার সবাই ঘুমিয়ে পড়েছে, পাখিগুলো ঘুমায়, চতুর্দিক নীরব হয়ে গেছে গো আল্লাহ, আমার এই সন্তানের জন্য কোনো মায়া, আমি মা ঘুমাইতে পারি না। সারা রাত্র জেগে জেগে আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করে। সন্তান এক বেলা খাবার না খেলে মা খাইতে পারে না। সন্তানকে মা জীবনের চাইতেও বেশি ভালোবাসে। এমন এক কঠিন মুহূর্ত হয়ে যাবে বাবা, চতুর্দিকে ভয়াবহ অবস্থা, পাহাড়ে ফাড় যায়েঙ্গে, পাহাড়ে ফাড় যায়েঙ্গে, জমিন পর জলজলা হোগা, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। পাহাড়গুলা ফেরে ফিরে যাবে, চন্দ্র সূর্য খসে খসে পড়বে, তারকারাজি তুলার মতো উঠতে থাকবে। এমন বিভীষিকাময় যে সময়ে এই যে মা তার ছেলেকে পর্যন্ত চিনবে না। ও আল্লাহর বান্দারা, দোস্ত, এই যে মাদ্রাসায় দিনিয়া দারুল উলুম মাদানিয়া মাদ্রাসায় থেকে আজকে দুইজনে কোরআন এর হাফেজকে পাগড়ি প্রদান করানো হবে। এই যে মাদ্রাসায় থেকে ছেলেটা কোরআনের হাফেজ হয়েছে, সবাই তোমাকে আমাকে ভুলতে পারে, সবাই যার যার গুনাহের কথা স্মরণ হয়ে ইয়া নফসি ইয়া নফসি নফসি পড়তে পারে, কিন্তু এই যে মাদ্রাসায় দিনী দারুল উলুম মাদানিয়া, এই মাদ্রাসার ছেলেগুলা বাবা আপনাদেরকে বলবে না। যেই ছেলেগুলা আপনার বাড়িতে খাবার খেয়ে এই মাদ্রাসায় কোরআনের হাফেজ হয়েছে, যেই ছেলেগুলার সাথে আপনার সম্পর্ক বেশি ছিল, যেই ছেলেদের সাথে মাঝে মাঝে আপনি মাদ্রাসায় এসে ছেলেদের খোঁজ খবর নিতেন, আমাদের হুজরত আল্লামা ইয়াহিয়া সাহেবের সাথে পরামর্শ করতেন, রমজান হুজুরের সাথে পরামর্শ করতেন, ছেলেরা কি অবস্থায় চলাফেরা করে, কি অবস্থায় খাবার খায়, একটু দেখাশোনা করতেন। মাঝে মাঝে ছেলেদেরকে ভালোবেসে মাথায় হাত বোলাইয়া দিতেন। আল্লাহ তাআলা যখন বলবেন ওয়াশাফাআহু ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার।